সিপাহীজলা অভয়ারণ্যে নৌকাঘাটে নৌকা চড়ার সময় লাইফ জ্যাকেট পরিধান করা বাধ্যতামূলক। যদি কেউ নৌকায় চলাকালীন লাইফ জ্যাকেট খুলে ফেলে তাহলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে অনেকেই জলাশয়ে নৌকায় চড়ার সময় লাইফ জ্যাকেট পরিধান করেন না, যার ফলে আগেও এরকম দুর্ঘটনা ঘটেছে। তারপরেও সম্বিত ফেরেনি সিপাহীজলা অভয়ারণ্যের কর্তৃপক্ষের। রবিবারও জলাশয়ের মাঝখানে স্পিড বোট নিয়ে বেশ কয়েকজন আটকে পড়েন, তাদের গায়ে ছিল না লাইফ জ্যাকেট। এই ঘটনা কর্তৃপক্ষের নজরে আসার পর খবর দেওয়া হয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে। পরবর্তী সময়ে অন্য একটি স্পিড বোটের মাধ্যমে জলের মাঝখান থেকে চারজনকে উদ্ধার করে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা।
এখানে শুনতে পেলাম ওই আমরা একটা স্পিড বুট নাকি ওই জলের মাঝখানে গিয়ে আটকে দিছে।
হুম।
তারপরে আমরা যে রিজার্ভ আর আরও একটা বুট আসলো, ওই ওই বুটটা নিয়ে সেটা এবং তৎক্ষণাৎই আমরা ওই আইসে ফায়ার সার্ভিস স্টাফ আছে, তাদের সহযোগিতা নিয়ে এসে আমরা তারা আবার রিকভারি করে আনছি আর কি।
কতজন লোক আছিল বোটে?
এর মধ্যে ছয় সাতজন আসলো।
তো তারা কি সুস্থ অবস্থায় উদ্ধার করে আনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তারা সুস্থ, তারা কোনো সমস্যা হয়েছে না।
আমরা দেখতেছি এখানে যে যাত্রী মানে পর্যটকরা ঘুরতেছে, তারা তার লাইফ জ্যাকেট পরছে না। তো এই বিষয়ে কি আপনারা সতর্ক করছেন তাদেরকে?
হুম হুম আমরা এখান থেকে তো লাইফ জ্যাকেট নেয়, আমরা এখান থেকে লাইফ জ্যাকেট নেয় নয় নিয়ে সেটা পরে পরে সেটা মাঝপথে গিয়ে খুলে লায়, আবার আমার সময় পরে এই আর কি মাছে।
জরিমানা করছেন? এই যে মাঝপথে খুলে মানে গাড়ি থেকে খুলে যে মানে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে?
হ্যাঁ, এটা লেগে তারা সতর্ক করা হয়েছে, নয়তো তারা জরিমানা হয় বা এই বিভিন্ন ধরনের ফাইন করা হয়।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।